নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
বেঁচে থাকার পরেও পঞ্চায়েতের অবহেলার কারণে জীবিত ব্যক্তির নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে ইটাহার থানার ছঘগোড়া অঞ্চলের রঙ্গবালা পোদ্দারের। বর্তমানে বেশ কয়েক মাস ধরেই বিধবা ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন তিনি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহার থানার ছয়ঘরা অঞ্চলের ঘোষাহারা গ্রামে। 90 বছরের রঙ্গবালা ঘোষাহার গ্রামেরই বাসিন্দা। টিনের চালা ঘরে ছেলে প্রভাস পোদ্দার ও বৌমার সঙ্গে বসবাস করেন। দীর্ঘদিন ধরে বৃদ্ধা ভাতা পাচ্ছিলেন রঙ্গবালা। হঠাৎ ভাতা বন্ধ হয়ে যায় কয়েক মাস আগে। ব্যাংক ও পঞ্চায়েত দফতরে গিয়ে জানতে পারেন রঙ্গবালা পোদ্দারের মৃত্যু হয়েছে। সেই কারণে ভাতা বন্ধ হয়েছে জানতে পারে ছেলে। মা বেঁচে থেকেও মায়ের মৃত্যুর কথা জানতে পেরে অবাক ছেলে প্রভাস পোদ্দার। তবে একাধিকবার পঞ্চায়েত ও ব্যাংকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না বলে জানান ছেলে ও বৃদ্ধা মা। যদিও পঞ্চায়েত প্রধান নাসরিন বানু বলেন, আমার সময় এই ধরনের ঘটনা ঘটেনি, আগের পঞ্চায়েত প্রধানের আমলে হতে পারে, তবে ওনারা যোগাযোগ করলে ব্যবস্থা করা হবে।
করে যায় যে দেখেন অবস্থা। ম্যাডামের আসার অর্ডার আছে অবশ্য।
ওইদিকে ওইদিকে একটু হেলাই দাও।
থাক থাক।
নামটা বলেন।
রঙ্গাবালা পোদ্দার।
জোরে।
হ্যাঁ,
রঙ্গাবালা পোদ্দার।
মোবাইলে দিয়ে তাকান,
আপনার ভাতা পান?
ভাতা পাই না।
হ্যাঁ,
একটু জোরে কথা বলেন।
পাইতেছি না।
হ্যাঁ,
পাচ্ছেন না? আচ্ছা, কথা বলেন। পাচ্ছেন না কেন?
না,
বন্ধ হয়ে গেল?
ওই অনেকদিন যাওয়া হয় না, 5-6 মাস যাওয়া হয় না। তো কেরা বলছে যে মারা গেছি, মারা গেছে কথা শুনেই অন্ত বন্ধ করে দিছে।
কি কি
দানগ্রাম।
আপনি মারা গেছেন বলছে, সেই কারণে বন্ধ হয়ে গেছে।
হুম, জানা যাইতেছে না, কেরা তো বলছে তা তো জানি না।
হুম, কি বলছে?
লোক নাই, মারা গেছে।
আপনি মারা গেছেন।
হুম, 5-6 মাস পরে ব্যাংকে যাওয়া হয়েছে তো, ব্যাংকে টাকা নাই, টাকা নাই।
হুম হুম।
আবারও গেলাম, আজ কয় বলে না, মরা খবর হচ্ছে আর এখানে টাকা উঠবে না, ইতিহাস যাওয়া নাকি তো ইতিহাসে যাওয়া হইতেছে না।
কিসের টাকা পাতেন?
ওই তো বেকার ভাতা।
বয়স্ক ভাতা।
আর পাচ্ছেন না?
না,
কতদিন হলো?
এই তো 2 বছর কাছাকাছি হয়ে গেল।
হ্যাঁ, ঠিক আছে।
এমনি ঘর টর পাইছেন?
না।
কোথায় এটা কোন ঘর এটা?
এটা তোমার ছেলের ঘর, ও শহরের আবার ওই কোনো বাড়ি।
আপনি ঘর পাইছেন?
না।
আপনি ঘর পাননি?
না।
আপনার বয়স কত হলো?
বয়স বইতে তো আছে 150 বছর।
জোরে জোরে বলেন, মোবাইলের দিকে তাকান।
আপনার কি হয়?
আমার মা হয়।
আপনার নাম?
আমার নাম প্রভাস পোদ্দার।
মানে কি আপনার মায়ের ভাতাটা বন্ধ হয়েছে, পাচ্ছে না কেন, কি বলছে?
অনেক দিন হলো আমার মা অসুস্থ হওয়ার পরে তারপরে একটা রব উঠে গেল যে মরে গেছে।
হুম। হুম।
মরে গেছে বলে মানে ব্যাংকে গেল, ব্যাংকের ওই ম্যানেজারও বলছে যে আপনি মারা গেছেন, এইরকম একটা সংবাদ শুনে এগুলো বন্ধ হয়ে গেছে।
হুম।
অঞ্চলে যাওয়া হলো, বলছে যে আমরা দেখি। তারপরে কাগজপাতি দেওয়া হলো, মেম্বারের কাছে দেওয়া হয়েছে, অঞ্চলে দেওয়া হয়েছে, বলছে যে ঠিক আছে আমরা দেখছি। দেখতে দেখতেই এই যে 2 বছর কেটে গেল।
ভাতা পাচ্ছে না?
না, ভাতা পাচ্ছে না।
মানে যেখানে যাচ্ছেন বলছে মারা গেছে?
না, যেখানে যাচ্ছে তো ওই রকম কথা বলছে, কই মারা গেছি।
কি বলছে? আপনার মা মারা গেছে?
হ্যাঁ, আমি বলছি না, আমার মা মারা যায় নাই, অসুস্থ হয়েছিল, এখন ভালো হয়েছে, এটাই।
এমনি সরকারি সাহায্য পায় আপনার মা?
না, এরকম কোনো সরকারি সাহায্য পায় না।
বয়স কত হলো তাও?
বয়স এই 90-95-এর মধ্যে আছে বা 80।
তো মহিলা, ওর ভাতাটা কেটে গেছে অনেক কয়েক মাস হলো। ও যখন যাচ্ছে পঞ্চায়েতে বা ব্যাংকে, ওকে মৃত বলে ঘোষণা বলছে, অথচ ও জীবিত আছে। কি বলবেন?
ঠিকই আছে, জীবিত আছে তো। আমার আমলে তো হয়নি, আমি জানি না, কিন্তু এখন যেহেতু জীবিত আছে, করে পেলে আমি করে দেবো সেটা।
দেওয়া হয় পঞ্চায়েত থেকে না ব্যাংক থেকে?
ওটা এখন কোনো সমস্যার কারণে হয়তো কেটে গেছে, কিন্তু সেটা দেখে আমি করে দেওয়ার চেষ্টা করবো।
আপনি পরিবারের পাশে থাকে ব্যবস্থা করবেন?
হ্যাঁ, অবশ্যই।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।